হ্যালো ভিউয়ার্স, NR ফ্যাশনে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের কালেকশন। তো আপনারা সবাই জানেন NR fashion হচ্ছে একটা পাইকারি শপ, এখানে পাইকারি হাউস। এখানে আসলে বাচ্চা থেকে বড়দের সমস্ত ধরনের কালেকশন পেয়ে যাবেন। তো আজকে দেখাবো বাচ্চাদের কিছু এক্সক্লুসিভ টু পিস কালেকশন, দেখাবো খুব সুন্দর কিছু টপস কালেকশন যেগুলো বড়রাও পরে, বড়দেরও আছে। তো আজকে দেখাবো শুধুই বাচ্চাদের কালেকশন, কারণ একটা ভিডিওতে সবগুলো প্রোডাক্ট দেখানো সম্ভব না। তো আমাদের ঠিকানা দিয়ে দিচ্ছি পুরান ঢাকা লক্ষ্মীবাজার সোহরাওয়ার্দী কলেজের সামনে। এটা হচ্ছে সদরঘাট এরিয়ায়। মানুষ ব্যবসার জন্য বিদেশে চলে যাচ্ছে। আপনারা যদি পাইকারি মার্কেট থেকে অনেক কম প্রাইজে কিনে ব্যবসা করতে চান তাহলে চলে আসবেন আমাদের এইখানে। তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর ইউনিক একটা স্টাইলের টু পিস আপনাদের দেখাচ্ছি। পাশেই কিন্তু সালোয়ারটাও কিন্তু দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। তো হচ্ছে এই যে এখানে সবকটার সালোয়ার দেওয়া আছে, যেটার সাথে যেটা আপনারা হয়তো বা বুঝতে পারবেন। এগুলো 6টা কালারে পাবেন। তো এই ডিজাইনটা কিন্তু দুই রেশোতে করা হয়েছে, 3 থেকে 6 বছরের একটা ইস্যু, সাইজ তো অবশ্যই আছে, কিন্তু হয়তো বয়সটা বলে দিলে অনেকে খুশি হয়, কারণ এক এক গার্মেন্টসের এক এক রকম রেশু দেয়। সেই ক্ষেত্রে এই সুন্দর ড্রেসটা 6টা কালার হবে, 6 পিসের বান্ডেল হবে, দুইটা রেশুতে হবে, 3 থেকে 6, 6 থেকে 12। তারপর হয়ে যাচ্ছে এই যে প্যান্ট কাটের ভিতরে সম্পূর্ণ একটা প্যান্ট কাট থাকবে, তার ভিতরে এই কালেকশনটা। এই কালেকশনটা কিন্তু অ্যাডাল্টদেরও আছে, যেমন 10-12 থেকে 18, 15-16 বছরের যেই মেয়েরা আছে অ্যাডাল্ট, তাদের কালেকশন আছে, সেম কালেকশন সেম কালারে। আর এই যে এই কালেকশনটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। ওকে, তারপরে আমি আরও কিছু কালেকশন দেখাবো। এই যে এই কালেকশনটা দেখতে পাচ্ছেন, এই যে এটার সালোয়ারটা, আর এটা হচ্ছে টপসটা, টপস টু পিস যেটা, সেম কালেকশনটাও অ্যাডাল্টদের আছে, মানে বড়দের আছে, ছোটদের আছে। 6-6টা করে কালার হবে প্রত্যেকটার। এই যে এখন যে কালেকশনটা দেখতে পাচ্ছেন, এটা এতই রানিং, এতই সুন্দর, শোল্ডারটা সুন্দর করো গলাটা। তো এই যে আমি দেখাচ্ছি এত সুন্দর প্রোডাকশনটা, এত সুন্দর প্রোডাকশনটা, এটার 12টা কালার করেছি, কারণ এটা অনেক রানিং, অ্যালেক্সের উপর শার্ট টু পিস যেটাকে বলা হয়। তারপর শার্টের ভিতর আমি আরেকটা কালেকশন দেখাই দিচ্ছি। এই যে এটা হচ্ছে সালোয়ার, আর তার সাথে হচ্ছে এই যে এটা 6টা কালারের কম্বিনেশন, বড়দের ছোটদের দুইটাই আমাদের কাছে পাবেন। যারা এই ধরনের collection exclusive tops two piece, হ্যাঁ বারবি ফ্রক গাউন এগুলো তো বাচ্চারা অ্যাভেলেবেল পরে, কারণ এখন কিন্তু এই ধরনের প্রোডাক্ট পরতে চায়। তো এই ধরনের প্রোডাক্ট নিয়ে যারা ব্যবসা করতে চাচ্ছেন, আপনারা যারা দিতে চাচ্ছেন তারা আমাদের কাছে চলে আসবেন। খুবই সুন্দর ইউনিক, এগুলো হচ্ছে টু পিস কালেকশন, ঠিক আছে, খুবই সুন্দর ইউনিক, এগুলো হচ্ছে টু পিস কালেকশন। এই যে সেম কালেকশনটাও কিন্তু বড়দের পাবেন, এখানে ম্যাক্সিমাম কালেকশনই বড়দের প্লাস ছোটদের করা হয়েছে। এই যে এটার সাথে এটা হচ্ছে, আসলে আমাদের লোক আজকে কম, এজন্য ভিডিওটা এইভাবে হচ্ছে। তো এই যে এটার সাথে এটা হচ্ছে সালোয়ার, খুব সুন্দর ম্যাচিং। ফেসবুক পেজে কিন্তু আমাদের সবগুলো ড্রেসের আশা করি ছবি দেওয়া আছে, আপনারা ফলো করবেন, ফলো করলে বুঝতে পারবেন। আমরা কিন্তু দেখা যাচ্ছে গ্রুপ ছবি তৈরি করছি, যেমন ছোট বড় মামি গ্রুপ যেটা আছে ওই রকম গ্রুপের ভিতরে 60 পিস আমরা করতেছি, ঠিক আছে? খুব সুন্দর কালেকশন, এগুলার কিন্তু প্রত্যেকটা ছয়টা ছয়টা করে কালার হবে। আর সবচেয়ে ট্রেন্ডি কালেকশন হচ্ছে এইটা কারচুপির কামিজ টু পিস। এত সুন্দর, এত সুন্দর ফিডব্যাক পেয়েছি, এটা বলার মতো না, অনেক সুন্দর ফিডব্যাক পেয়েছি। তো এটা নিতে পারেন 3 থেকে 6 বছর, 7 থেকে 12 বছরের। তারপরে এখানে আমি কিছু টপস কালেকশন দেখাই দিব। বাচ্চারা কিন্তু কাপ্তান টপসটা পরতে অনেক অনেক মজা পায়। এটা হচ্ছে কাপ্তান টপস। তারপরে এই যে এটা হচ্ছে প্রজাপতি টপস, খুব সুন্দর, এগুলা কিন্তু বড়দেরও আছে। এখানে খুব সুন্দর টু লেয়ারের টপস আপনারা দেখতে পাচ্ছেন ওয়েস্টার্ন। এখানে হচ্ছে শার্ট টপস দেখতে পাচ্ছেন। এগুলো সবই দেখা যাচ্ছে 4-5 থেকে ধরে 8-10 বছর পর্যন্ত মেয়েরা পরতে পারবে। এগুলাতে সাইজ এবং হচ্ছে আপনার কালার কম্বিনেশন অবশ্যই অবশ্যই আছে। তো এইসব কালেকশন যারা নিতে চাচ্ছেন চলে আসবেন। শুধু বাচ্চা কালেকশন না, আমাদের এখানে আসলে 1 পিস, 2 পিস, 3 পিস, বড়দের ছোটদের সব ধরনের কালেকশন, রেডিমেডের জগতে যত কালেকশন আছে সব কিছু পাবেন। আর আপনারা যদি আমাদের কাছ থেকে বানায় নিতে চান তাও আমাদের সাথে আসবেন। অনেকেই আমাদের এখানে চলে আসতেছে, আমরা ম্যাটেরিয়াল দিয়ে আপনাদের তৈরি করে দিব। অনেকেই আছে ম্যাটেরিয়াল দেয় সেটা তৈরি করার জন্য, এটা আসলে অনেক ঝামেলা হয়ে যায়, আবার একটু বিরক্তকর হয়ে যায় কাপড়ের হিসাবটা নিয়ে। সেই ক্ষেত্রে যারা আমাদের প্রোডাক্ট আপনারা বলে দিবেন কীরকম স্যাম্পল দিলে আমরা হুবহু ওইভাবে তৈরি করে দিব। যারা আমাদের কাছ থেকে বানাই নিতে চান তাও আমাদের সাথে যোগাযোগ করবেন। তো আজকে এই পর্যন্তই। নেক্সটে আরও অনেক অনেক কালেকশন আছে, শীতের কালেকশনও কিন্তু ঢুকতেছে। আপনারা শীতের নতুন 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 কালেকশন পাবেন, হুডি কালেকশন পাবেন বাচ্চাদের, হুডি টু পিস কালেকশন পাবেন বাচ্চাদের, বড়দের সমান সমান, বড়দের হুডি কালেকশন পাবেন, ছোটদের হুডি কালেকশন পাবেন, ব্লেজার, টপস, একদম unique unique collection, tops two piece পাবেন, গরমের টপস টু পিস পাবেন, খুব সুন্দর সুন্দর পেয়ে যাবেন, খুব সুন্দর সুন্দর sweater, long sweater, short sweater, Indian exclusive দেখা যাচ্ছে যে সোয়েটারগুলো আছে সবগুলোই আমাদের কাছে পাবেন, পাকিস্তানি, ইন্ডিয়ান সব কিছু পাবেন। ওখানের ম্যাটেরিয়াল আমাদের এইদিকে তৈরি। তো এইসব কালেকশন আরেকটু দেরি হবে, সেই পর্যন্ত ওয়েট করতে হবে। অবশ্যই আমাদের এখানে সমস্ত কালেকশন পাবেন, সেই ক্ষেত্রে হচ্ছে ভিডিওতে লাইক দিতে হবে, ব্যবসায়িক ভাইদের কাছে শেয়ার দিতে হবে। লাইক দিলে পরবর্তী কালেকশনগুলো আপনার জায়গা থেকে বসেই দেখতে পারবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।